ধরে বস, ধরে বস।
এই ধরে বস।
বেরিয়ে গেল।
অনেকদিন হয়ে গেল বোনের বাড়িতে আর মায়ের বাড়িতে যাওয়া হয় না। তো যখনই যতবার আমরা প্রোগ্রাম করছি ততবার একটার পর একটা আমাদের বাড়িতে তো সমস্যা লেগেই ছিল। তো এখন মোটামুটি সব দিক থেকেই খানিকটা ওকে আছি সবাই মিলে। তো মেয়ের পড়ার চাপটাও এখন একটু কম, যেহেতু সবে সবে 12-এ উঠেছে। তো ভাবলাম চলো দুদিন একটুখানি মায়ের বাড়িতে বোনের বাড়িতে কাটিয়ে আসি। ঘরের মধ্যে একভাবে অনেকদিন ধরে আবদ্ধ থাকলে মনে হয় যেন যে কোথা থেকে ঘুরে আসি, কিন্তু যত ঘোরাঘুরি দেখবে শীতকালেই ভালো লাগে, গরমকালে সেরকম একটা ভালো লাগে না। তো দেখতে দেখতে এই যে বোনের বাড়িতে চলে আসলাম, আর চারিদিকে গাছপালা আছে তো সেরকম একটা অসুবিধাও হবে না খুব। আসার সাথে সাথে শুরু হয়ে গেছে যে ঢাক ঢোল বাজানো, আর ও ঠাম্মি এখন পুজো দেবে। আর ওর চুপ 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 বলতে দে, তোর ঠাম্মি এখন পুজো দেবে, ঢাক ঢোল বাজানো শুরু করে দিয়েছে। একাই কাঁপিয়ে দেয়, আজকে ঈশান আছে, ব্যাস আরো কাঁপাবে।
আর ঠাকুরটা দেখো, ঠাকুরটা দেখাও, নিচে আছে।
কোথায় তোর ঠাকুর?
এই তো জগৎ ঠাকুর, কালকে হোম যজ্ঞ হয়েছে।
উরে বাবা,
স্টোরি সেরেছি তো এটা দিয়ে।
হ্যাঁ
ছেড়েছে আবার ঠাকুরটাকে।
এই যে অংশু জগদ্ধাত্রী ঠাকুর বানিয়েছে।
আর ফটোটা তুলে রাখো, ভালো হচ্ছে।
হ্যাঁ এই যে আমাদের হচ্ছে কুমোর।
তুমি কিন্তু ফুল দেবে কিন্তু আজকে।
ফুলদমে, ফুলদমে কি, ফুলদমে কি পুজো করবি?
ফুল দেবে। এই দে একবার এটা। না না ছাড় এটা।
এই শুরু হয়ে গেছে এদের মারামারি, নালিশ কতবার যে শুনবো।
এবার যাও, এবার যাও, এবার যাও, এবার যাও, দেখানো হয়ে গেছে, এবার যাও। আমরা পুজো দেবো, যাও।
চলো বোনের ঘরে যাই এবার। সিঁড়ি দিয়ে এখন সোজা বোনের ওপরের ঘরে চলে যাচ্ছি। বোনের একটা নিচেও ঘর আছে, প্লাস আবার ওপরেও ঘর আছে, কোনো রকম থাকার অসুবিধা নেই। তো ওপরেই রান্না বান্না সমস্তই হয়, ওপরে একটা খাট আছে, আবার নিচেও আর একটা খাট আছে। ভেবেছিলাম যে টানা মোটামুটি 3-4 দিন থাকবো, কিন্তু আজকের রাত কাটতে না কাটতেই কালকে বোনকে বলছি, বোন আজকে রাত্রি আমি বাড়ি চলে যাব। মানে আজকে আসলাম, কালকে রাত্রি আবার বাড়ি চলে যাব। কালকে রাত বলতে কি, মানে বোনের বাড়িতে বিকেলবেলা বেরোবো, আবার মায়ের বাড়িতে যাবো, একটু দেখা করব, তো তারপরে সোজা আবার নিজের বাড়িতে চলে আসবো। কারণ বাড়িটা পুরো ফাঁকা, কেউ নেই, বাড়িটার জন্য একটু মায়া মায়া হচ্ছে। এই আম গাছটা হলো বোনদের বাড়ির পাশের জমির আম গাছ। তো গাছটা এত মানে ঝাঁকড়া দিয়ে উঠেছে যে ওদের ছাদে আমগুলো ঝুলে ঝুলে রয়েছে। তো যখনই আম লাগে ওরা গাছের মধ্যে উঠে তারপরে আম পেড়ে নেয়। তো মোটামুটি সামনের দিকে আমগুলো পেরে পেরে ফাঁকা করে দিয়েছে। আর এদিকে বোন আজকে রান্না করেছে সকালবেলা তরকা রুটি, ওদেরও খাওয়া হয়নি, আমাদেরকে খেতে দিয়ে তারপরে ওরা দুজন খেতে বসবে মা আর ছেলেতে। আর আজকে দুপুরবেলা বোন রান্না করবে মাংস, ডাল, উচ্ছে ভাজা, চাটনি আর কী কী যেন ছিল। মোটামুটি এক সপ্তাহ আগে তো ঘুরে তারপরে এই যে এক সপ্তাহ বাদে আর কি আমি ভয়েসটা দিচ্ছি, ঠিক আমার মনেও নেই। তো এখন বিকেল বেজে গেছে ওই 5:30টার মতো, তো রিলস টিলস বানালাম। এদিকে আবার সন্ধে 8:30টার মতো বাজে, বোন ওদিকে রান্না বসাবে, তাই বলছে যে কি রান্না করব, কি যেন রান্না করেছিল রাত্রেবেলা, ঠিক মনে না। ওই যে বললাম এক সপ্তাহ বাদে এখন ভয়েসটা দিচ্ছি ছাদে বসে। তো বন্ধুরা আজকের মতো এই মিনি ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখা হবে আরও অন্য ব্লগ নিয়ে। চলো আজকের মতো টাটা।